Back সাইড হচ্ছে আপনার ক্রস সিস্টেম।
Front সাইডটা একটু দেখান,
আচ্ছা হুম আর এই যে এটা হচ্ছে আপনার সামনের সাইড।
ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড।
আমরা আজকে মানে আপুদের জন্য কিছু স্পোর্টস এর আইটেমে নিয়ে আসছি।
আজকে কি কালেকশন? স্পোর্টস ব্রা কালেকশন না?
হ্যাঁ, যে জিম করতে চায় আর কি, জিমের জন্য বা হ্যাঁ বাসায় রাফ ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জিম প্লাস বাসাও ইউজ করতে পারে।
তারপর কিছু আপুর আছে যে মাদার্স ব্রা বলে আর কি, যে আপনার ব্রেস্ট ফিডিং করানোর জন্য।
এটা কি কালেকশন? হ্যাঁ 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 হ্যাঁ, জিপার সিস্টেম না?
এটার ভিতরে আপনার হ্যাঁ এটার ভিতর চার রেড দেওয়া যাবে, স্কিন কালার দেওয়া যাবে, চারটা কালার হয় নেটের ভিতরে।
রেড, রেড তো অলরেডি আছে, স্কিন কালার। এটা নেটের ভিতরে না?
এই যে নেটের ভিতরে এটার কালার।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি Maria, Dhaka Demra staff quarter Hossain Plaza market থেকে বলছি। আমাদের দোকান নাম্বার, তারপর সবকিছু এখানে দেওয়া আছে, ডিটেলস, ফোন নাম্বার সব দেওয়া আছে।
ওকে। haji hossain plaza দ্বিতীয় তলা নাকি?
হ্যাঁ জি জি, মারিয়া ম্যাচিং কর্নার।
মারিয়া ম্যাচিং। ওকে, তো ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। তো কোন আজকে কি কালেকশন?
আমরা আজকে মানে আপুদের জন্য কিছু স্পোর্টস এর আইটেমে নিয়ে আসছি।
স্পোর্টস ব্রা কালেকশন না?
হ্যাঁ জি,
আচ্ছা, তো কি কি আছে এখানে?
তো হ্যাঁ যারা অনেক হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন তো ডিজাইনের আছে নাকি?
যেসব আপুরে যে জিম করতে চায় আর কি, জিমের জন্য বা হ্যাঁ বাসায় রাফ ইউজ করতে পারে, তাদের জন্য যেসব গেঞ্জিগুলা স্পোর্টসের, এই যে চিকন বেল্টের ভিতরে বডি শেপটা চড়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জিম প্লাস বাসাও ইউজ করতে পারে। ওকে, তো হাতে নিয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে প্রিন্টের ভিতরে, এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা।
তো এটার ভিতরে কয়টা কালার? পাঁচটা কালার না?
হ্যাঁ পাঁচটা কালার হবে। এই যে আপনার
ওকে, একটা হলো মাস্টার, এটা মনে হয় মাস্টার কালার না?
হ্যাঁ এটা কাঠালি কালার, এটা হচ্ছে আপনার পিত কালার বলে আর কি, এটা হচ্ছে আপনার কালো, এটা হচ্ছে অ্যাশ কালার।
ওকে, black colour, ash colour, তো বিভিন্ন ডিজাইনের আছে।
হুম পাঁচটা কালার হয়, চাইলে আরো কালার দেওয়া যায়।
এগুলো তো ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, একবার বত্রিশ থেকে আপনার চৌচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যায়।
ফ্রি সাইজ। ওকে, তো ঠিক আছে, প্রাইসটা কিরকম?
এটার প্রাইসটা পড়বে চারশো পঞ্চাশ করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
চারশো পঞ্চাশ, ডিসকাউন্ট তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো স্থানে নিতে পারবে,
হ্যাঁ ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমাদের নাম্বারে অনলাইনে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই জায়গায় যোগাযোগ করলে দেওয়া যাবে।
নাম্বার যোগাযোগ করলেই হবে। ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর আবার নেক্সট আছে, এটাও আপনার চড়া বেল্টের ভিতরে স্পোর্টস জিম, মানে জিম করতে চায়, তারপর রাফ ইউজ করতে চায়।
হুম হুম, এক সাইডে মানে স্লিম নাকি না দুইটা একই বেল্ট?
না দুইটা একই, এই যে মোটা বেল্ট, মোটা বেল্টের ভিতরে ফ্রি সাইজ এগুলো।
ওকে, ফ্রি সাইজ না?
হ্যাঁ যেগুলো ফ্রি সাইজ।
ওকে,
এটার ভিতরেও কালার হবে পাঁচটা কালার।
পাঁচ টাকা একটা পিঙ্কের ভিতরে ব্ল্যাক কালার,
হ্যাঁ এটা হচ্ছে আপনার পিঙ্ক, ব্ল্যাক, তারপর আপনার এটা হচ্ছে গ্রিন কালার, বাঙ্গি কালার,
গ্রিন টাইপের, আর এটা কি? ওকে, আর এটা অফ হোয়াইট টাইপের কালার না?
হ্যাঁ অফ হোয়াইট টাইপের। পাঁচটা কালার হয় আর কি।
পাঁচটা কালার।
চাইলে আরো সাদা একটা কালার দেওয়া যায়, হোয়াইট কালার আর কি, হোয়াইট কালার দেওয়া যায়, কালার দেওয়া যায়।
ওকে, কালার সমস্যা নেই, কালার যদি আরো চায় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেওয়া যাবে।
এটার প্রাইস পড়বে চারশো আশি করে।
চারশো আশি, ওকে, ডিসকাউন্ট করা যাবে ভিউয়ার্স।
হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ
তারপর নেক্সট আমরা দেখি।
আপনার যোগাযোগ করলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, নেক্সট কি কালেকশন?
তারপর কিছু আপুর আছে যে মাদার্স ব্রা বলে আর কি, যে আপনার Breast feeding করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জিপার সিস্টেম না,
এটার ভিতরে আপনার, হ্যাঁ এটার ভিতর চারটা কালার হয়, এই যে ফ্রি সাইজ এগুলো একদম মানে বত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত।
ফ্রি সাইজ, চৌচল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, ফোম, ফোমটা চাইলে খুলেও ইউজ করতে পারবে।
ওকে, ফোমও আছে না?
হ্যাঁ, ফোম দেওয়া আছে ভিতরে, চেন সিস্টেম আর কি এটা।
ওকে, জিপার সিস্টেম, অনেকগুলো আবার বাটন সিস্টেম ওগুলো তো আছে নাকি?
এটার ভিতর দুইটা কোয়ালিটি হয়। হ্যাঁ, বাটন সিস্টেমও আছে, আপনার চেন সিস্টেমও আছে। আমি দেখাই দিতেছি।
চেন সিস্টেমও আছে। ওকে, আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে।
এটা হচ্ছে চেন সিস্টেমটা। এটার ভিতরে আপনার চারটা কালার হয়। আমি আপাতত একটা কালার দেখাইছি।
আচ্ছা, কালার কি কি কালার হতে পারে?
মানে কালার হয় আপনার এই যে স্কিন কালার হয়, তারপরে যে বাঙ্গি কালার হয়, তারপর আপনার ব্ল্যাক হয়, পিঙ্ক হয়, চারটা কালার হয়।
স্কিন কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
এটার প্রাইসটা পড়বে আপনার পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ, এটা প্রাইসটা একটু বেশি,
হ্যাঁ, এগুলো ভাই original China product। হ্যাঁ, China product এগুলো।
Chinese product. okay, অনেকগুলো আছে দেশি প্রোডাক্ট, ওগুলা কি প্রাইস কম নাকি?
হ্যাঁ, এখানে আমি যা দেখাইছি সবই চায়না প্রোডাক্ট অরিজিনাল।
ওগুলো সবই চাইনিজ।
হ্যাঁ, তো এই যে ওইটার ভিতরেই মাদার্স কোয়ালিটির ভিতরে এই যে আরেকটা, এটা হচ্ছে বাটন সিস্টেমটা।
ওকে, নেক্সট আমরা দেখি এই যে বাটন সিস্টেম না?
হ্যাঁ, এই যে এগুলোও ফ্রি সাইজ, এটার ভিতরে ফোম নাই।
ওকে, ফ্রি সাইজ।
এই যে এটা কটন, কটন ফেব্রিক্স, এগুলো ফ্রি সাইজ।
ফ্যাব্রিক্সটা কি সেটা কটনের ভিতরে? কটন। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার বত্রিশ থেকে আটত্রিশ বডি পর্যন্ত, চাইলে ফ্রি সাইজ মানে বড় সাইজও দেওয়া যায়, বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজও দেওয়া যায়, যে সাইজ দেওয়া থাকে।
দেওয়া যাবে। ওকে ওকে,
এটার ভিতরে কালার হয় আপনার পাঁচটা, স্কিন কালার, তারপর আপনার এই যে pink colour, skin, এটা হচ্ছে আপনার স্কিনের ভিতরে বিস্কিট কালারের মতো আর কি কিছুটা, ইয়েলো কালারটা, তারপর আপনার ব্ল্যাক হয়, বেবি পিঙ্ক হয়।
পাঁচটা কালার না? এটা pink, pink colour স্কিনের ভিতরে, এটার এটা মনে সেম নাকি? ওকে, ব্ল্যাক হয় না?
হ্যাঁ, ব্ল্যাকটা নেই কিন্তু ব্ল্যাক হয়, দেওয়া যাবে।
ব্ল্যাকটা নেই, অবশ্যই দেওয়া যাবে। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস পড়বে চারশো আশি করে।
চারশো আশি।
হ্যাঁ
ওকে, চারশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট হবে, সমস্যা নেই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেওয়া যাবে।
নেক্সট আমরা দেখি,
তারপর এটা হচ্ছে কিছু মানে ইয়াং জেনারেশন আপুদের জন্য, যারা নাকি রাফ ইউজ করতে পারে, ব্রা ইউজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, জকি নাকি? জকি,
হ্যাঁ, জকি আর কি, জকি ব্রা বলে।
আচ্ছা আচ্ছা, এটার কাপড়টা মনে হয় ভিন্ন নাকি ওগুলোর তুলনায়?
এটা কটন কাপড়ের ভিতরেই, কিন্তু মানে চিকন বেল্টের এগুলা, এগুলা মানে স্পোর্টস কোয়ালিটি।
চিকন বেল্টের। ওকে, একটু হাতে নিয়ে দেখান,
এই যে মানে পিছনে এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড হচ্ছে আপনার ক্রস সিস্টেম।
ফ্রন্ট সাইডটা একটু দেখান, ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড।
হুম, আর এই যে এটা হচ্ছে আপনার সামনের সাইড।
ওকে,
এটার মধ্যে কালার হয় চারটা কালার, কিন্তু এখানে আছে আপাতত তিনটা, আমি চাইলে কালার দেওয়া যাবে।
চারটা কালার না? হোয়াইট, ইয়েলো এবং অ্যাশ কালার না?
হ্যাঁ, হোয়াইট, ইয়েলো আর অ্যাশ কালার, কিন্তু ব্ল্যাকও হয় এটার ভিতরে।
ব্ল্যাকও দেওয়া যাবে।
হ্যাঁ, চারটা কালার হয়।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে,
ওকে, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে, প্রত্যেকটার ভিতরে ডিসকাউন্ট হবে ভিউয়ার্স।
প্রত্যেকটার ভিতরে ডিসকাউন্ট হবে, আপনারা যোগাযোগ করলে আমরা।
হুম হুম, দেওয়া যাবে, সমস্যা নেই। নেক্সট আমরা দেখি।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটাও আপনার কটনের ভিতরে, আপনার
ওকে, এটা হলো আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ, আরেকটা ডিজাইন, এটা আর কি হালকা ফোমের ভিতরে আর কি, এই যে এগুলো।
আচ্ছা, ফোম আছে না, হালকা ফোম।
হুম,
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এগুলো বেল্ট গুলো অনেক ভালো আর কি, এগুলো অনেক মানে সহজে আপনার লুজ হয় না, রাফ ইউজ করা যায় অনেক।
আচ্ছা, লুজ হবে না, কালার তো গ্যারান্টি এগুলো নাকি?
হ্যাঁ, কালার গ্যারান্টি, আপনার বেল্টও সহজে লুজ হয় না, অনেক দেড় বছর ইউজ করতে পারা যায় এগুলো।
ওকে ওকে, তো ঠিক আছে, সহজে নষ্ট হবে না।
তারপর এগুলোর কালার হবে চারটা কালার, pink colour, yellow colour, ash colour, black colour, চারটা কালার হয়।
এটার ভিতরে চারটা colour না? ওকে, চারটা কালার। প্রাইস কিরকম এগুলো?
হ্যাঁ, এটার প্রাইস হবে তিনশো আশি করে।
তিনশো আশি।
এগুলো সব কিন্তু original China product.
Chinese product, এখানে যা দেখানো হইতেছে সবই চাইনিজ।
হ্যাঁ, এখন সব Chinese product.
ওকে, নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে আপনার একটা কোয়ালিটি, এটার মধ্যে মোটা বেল্ট একটা আছে, হ্যাঁ মোটা বেল্টের ভিতরে, এটার ভিতরে কালার হয়, আমি একটাই কেবল দেখাচ্ছি।
মোটা বেল্টের ভিতরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলে কালার দেওয়া যাবে, ব্ল্যাক দেওয়া যাবে, তারপর আপনার পিঙ্ক দেওয়া যাবে, ব্ল্যাক, তারপর রেড দেওয়া যাবে, স্কিন কালার দেওয়া যাবে, চারটা কালার হয়।
ব্ল্যাক, পিঙ্ক, রেড, রেড তো অলরেডি আছে, স্কিন কালার। ওকে, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্টের একটা ডিজাইন আছে না,
হ্যাঁ, সুন্দর একটা প্রিন্ট, বাট এই যে আপনার মোটা বেল্টের, এই বেল্টগুলো অনেক ভালো, আর কাপড়গুলো অনেক ভালো, স্মুথ আর কি।
মোটা বেল্টের ভিতরে। ওকে, স্মুথের ভিতরে, পরে কমফোর্টেবল ফিল করবে না?
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল করা যায় অনেক।
ওকে, তো প্রাইস কিরকম এটা?
এটার প্রাইসটা পড়বে তিনশো তিরিশ করে।
তিনশো তিরিশ।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা নেক্সট আছে, এটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে মোটা বেল্ট, এটা হচ্ছে চিকন বেল্ট।
ওকে, নেক্সট চিকন বেল্টের ভিতরে।
এই যে কোয়ালিটি একই, কোয়ালিটি একই।
ওকে ওকে, সাইজ তো ফ্রি সাইজ নাকি এগুলো?
এই যে চাইলে এগুলা কিন্তু ফোম খুলে ইউজ করা যায়। এই যে যেসব আপুরা আছে যে ফোমটা পরে আনইজি ফিল করে তাদের জন্য।
ফোম খুলে ইউজ করা যাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এগুলো তো ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, এগুলো একবার বত্রিশ থেকে আপনার একবারে মানে ছত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
ছত্রিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটার ভিতরেও কালার হবে।
ওকে, এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইসে।
ওকে, নেক্সট আমরা দেখি,
এগুলো হচ্ছে শুধু বডি, নেটের ভিতরে।
মানে বেল্ট ছাড়া।
হ্যাঁ, বেল্ট ছাড়া শুধু বডি, বেল্ট হয় না।
ওকে,
এই যে
বেল্ট ছাড়া কেউ কি বেল্ট ইউজ করতে পারবে যদি এক্সট্রা কোনো বেল্ট বেল্ট ছাড়াই?
না ভাইয়া, এটা শুধু বডি, মানে শুধু বডিটা অনেকে চায় তাদের জন্য।
ওকে, হুক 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 কয়টা এটার পিছনে?
এটা হুক হচ্ছে আপনার তিনটা, এই যে তিনটা হুক
তিনটা হুকের সিস্টেম না? ওকে, এটা নেটের ভিতরে না?
নেটের ভিতরে। এই যে নেটের ভিতরে এটার কালার হয় চারটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, তো
এখানে আপাতত তিনটা কালার আছে, চাইলে আর একটা কালার দেওয়া যাবে।
ওকে, একটা হলো নেভি ব্লু কালার।
এখানে খয়েরি কালার হয় আর কি, মেরুন কালার যেটা ওইটা, নেভি ব্লু স্কিন আর কালোটা আছে, মেরুন কালারটা দেওয়া যাবে।
আচ্ছা, ওকে ওকে, চারটা কালার, চারশো আশি।
চারটা কালার হয়। এটার প্রাইসটা পড়বে চারশো আশি করে। হ্যাঁ,
ওকে, চারশো আশি
এগুলা কিন্তু প্রত্যেকটা ফোম খুলে ইউজ করতে পারবে চাইলে।
ইউজ করা যাবে।
হ্যাঁ, আমি এই যে দেখাই দিচ্ছি, এই যে ফোম খুলে ইউজ করতে পারবে।
ওকে, ফোনটা খুলেও কিন্তু ইউজ করতে পারবেন।
আর ফোমগুলো কিন্তু অনেক ভালো, অনেক ফোম আছে নষ্ট হয়ে যায়, যেগুলো কিন্তু সহজে নষ্ট হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো তো ওয়াশ করা যাবে ফোমটা।
হ্যাঁ, এগুলো ওয়াশ করা যাবে।
ওকে, নেক্সট আমরা দেখি,
Next এটা হচ্ছে বডি, বডি শেপ আর কি।
বডি শেপার,
এটা একদম মানে আপনার, হ্যাঁ এটা তো ফোম আছে।
এটা তো কি ফর্ম আছে? আচ্ছা আচ্ছা,
এটা বডি চিকন বেল্ট, এই যে মানে একদম চিকন, যারা চিকন বেল্ট পরতে তারা।
ওকে, একদম চিকন বেল্টের ভিতরে। ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
এই যে ব্যাক সাইডটা, এটা আর কি পুরো ফুল, হ্যাঁ এটা এসি কাপড় বলে আপনাকে।
ওকে, এটা কাপড়টা ভিন্ন মনে হয় না, এসি কাপড় না, একদম সফটের ভিতরে।
হ্যাঁ এই যে এগুলো সফট, এগুলো পরে আরাম পাওয়া যায়।
ওকে
এই যে
ঠিক আছে, এটার কালার কয়টা?
এটার ভিতরে ফোম আছে, খুলে ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার হয় চারটা কালার হবে, চারটা কালার হবে হোয়াইট, তারপরে স্কিন, ব্ল্যাক আর আপনার বিস্কিট কালার মতো, মানে দুইটা কালার হয় আর কি, মোট সব চারটা কালার হয়।
চারটা কালার না, একটা হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট কালারের মতো। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট, প্রত্যেকটার ভিতরে ডিসকাউন্ট করা আছে।
ওকে, ডিসকাউন্ট হবে প্রত্যেকটার ভিতরে কিন্তু ডিসকাউন্ট হবে।
আপনারা ওয়াইফ ইয়াতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, দেওয়া যাবে।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আপনার এগুলো, এটাও শুধু শুধু বডি। হ্যাঁ ওটা হচ্ছে নেটের, আর এটা হচ্ছে এসি কাপড়।
বডি, একটু হাতে নেন, একটু হাতে নিয়ে দেখেন। হ্যাঁ, এসি কাপড়ের ভিতরে না?
হ্যাঁ এই যে, এই যে ব্যাক সাইডটা,
আচ্ছা, ওকে, হুক কয়টা?
এটার মধ্যে হুক হয়েছে দুইটা। এই যে
দুইটা হুকের ভিতরে না? ওকে, প্রত্যেকটার ভিতরে হুম ইয়া ফর্ম আছে না,
হ্যাঁ এগুলো চাইলে ফোম আছে, এবং ফোম যে চাইলে মানে খুলে ইউজ করতে পারবে, যে সিস্টেম করা আছে।
খুলে ইউজ করতে পারবে,
এই ফোমগুলো কিন্তু ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে।
হ্যাঁ এটার ভিতরেও চারটা colour, pink, baby pink, black, white আর আপনার স্কিন, এই যে স্কিন কালার, চারটা কালার হবে।
ওকে, নেক্সট আমরা দেখি চারটা কালার না, স্কিন কালার না? ওকে,
এটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ করে।
চারশো তিরিশ।
হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, প্রত্যেকটা ডিসকাউন্ট হবে ভিউয়ার্স, চারশো তিরিশ করে।
হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা চায়না প্রোডাক্ট।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট এটা হচ্ছে আপনার মানে ওই এসি কাপড়ের ভিতরেই চিকন ফিতা,
চিকন বেল্ট, একদম চিকন বেল্টের ভিতরে না?
এই যে
ওকে, তো ঠিক আছে, এটার ভিতর কয়টা কালার?
এটার ভিতরে কালার হবে আপনার তিনটা কালার হবে।
একটা হলো স্কিন কালার।
হ্যাঁ স্কিন কালার, বেবি পিঙ্ক আর আপনার হোয়াইট কালারটা দেওয়া যায়, কিন্তু এখানে আমি হ্যাঁ কালার দেওয়া যায়, কালারের সমস্যা নেই।
ওকে, কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এর এগুলোর প্রাইস পড়বে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, তারপর একটা হলো প্রিন্টের ভিতরে না, এটা হলো প্রিন্টের ভিতরে, একটু হাতে নেন, প্রিন্টের ভিতরে।
হ্যাঁ আর এটাও এসি কাপড়ের ভিতরে প্রিন্ট করা, ওগুলো হচ্ছে এক কালার, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে ভাইয়া মানে অনেক, মানে প্রিন্ট তো অনেক প্রিন্টের হয় আপনি মানে এগুলা মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পিক দিলে হ্যাঁ দেখানো যাবে।
প্রিন্টের ভিতরে কয়টা কালার হয়? হ্যাঁ হ্যাঁ, অনেক কালার দেওয়া যাবে নাকি? আরো প্রিন্টের দেওয়া যাবে। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ।
হুম আপাতত এই যে আমি দুইটা প্রিন্ট দেখাইলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার আছে প্রিন্টের ভিতরে।
হুম
তারপর এরপর কি আছে কালেকশন?
তারপর আছে আপনার স্পোর্টসে যে প্রজাপতি বলে এটাকে, হ্যাঁ প্রজাপতি ডিজাইন,
প্রজাপতির ডিজাইন না? ওকে, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
ব্যাক সাইডটা এই যে এগুলো যারা জিম করে তারাও পড়তে পারবে, রাফ ইউজ যারা করবে তারাও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ এই যে, এই যে সামনের সাইড, এই হুকটা থাকবে আর কি সামনে।
ওকে, ফ্রন্ট সাইডটা একটু দেখান। হ্যাঁ,
এই যে খুবই অসাধারণ একটা কালেকশন, এটা অনেক চলে এটা, মানে এটা আপনার পয়রাও আরাম, এসি কাপড় ভিতরে, গরমের ভিতরে, হ্যাঁ স্টাইলিশ।
ফ্রন্ট সাইডে থাকবে না হুকটা? ওকে, হ্যাঁ হ্যাঁ, বা স্টাইলিস্ট একটা। ওকে, এটার ভিতর কয়টা কালার?
এটার ভিতরে কালার হবে আপনার স্কিন কালার হবে, পিঙ্ক কালার হবে, ব্ল্যাক হবে, তারপর আপনার ইয়া কালার হবে, ব্লু টাইপের একটা কালার হবে।
পিঙ্ক কালার আর কি ব্ল্যাক আর হালকা স্কাই ব্লু টাইপের কালার। ওকে, তো চার পাঁচটার মতো কালার হবে।
তা আপনার এটার ভিতরে চারটা কি পাঁচটা কালার হয়।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ করে।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ করে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, ডিসকাউন্ট হবে। তো এই তো কালেকশন আজকে।
হ্যাঁ,
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে।
আরো আরো একটা কালেকশন আছে।
ও আরো আছে কালেকশন, আচ্ছা আমরা একটু দ্রুত করি।
হ্যাঁ, এই যে স্পোর্টস এর, এই যে
এরপর হলো স্পোর্টসের ভিতরেই, এটা হলো কি কাপড় বলা হয়?
এটা হচ্ছে আপনার সুতি কটনের ভিতরে, কিন্তু অনেক সফট একটা কাপড়।
কটনের ভিতরে, খুব সফটের ভিতরে।
এই যে, এই যে, আর এগুলো কিন্তু স্টিচ করে, স্টিচ করে।
ব্যাক সাইডটা একটু হাতে নিয়ে দেখান।
এই যে,
হুম, ব্যাক সাইডটা দেখান।
এই যে, এই যে ব্যাক সাইডে।
ওকে, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে কালার হবে আপনার চারটা কালার হবে।
চারটা কালার না?
হ্যাঁ, pink colour, skin colour, biscuit colour যেটা বলে, স্কাই ব্লু, তারপর আপনার বেগুনি কালার যেটা বলে, রেড, মানে পাঁচ চার পাঁচটা কালার হয়, চাইলে আরো কালার দেওয়া যায়।
হুম হুম, ওকে, এই তো চার পাঁচটা করে কালার হবে, রেড কালার। ওকে, এটা প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস পড়বে চারশো পঞ্চাশ করে, পঞ্চাশ, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে
চারশো পঞ্চাশ। ওকে, ডিসকাউন্ট তো হবে চারশো পঞ্চাশ। তাই ভিউয়ার্স, এ পর্যন্ত আজকের কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আমাদের। হ্যাঁ, আর আমাদের মানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমরা কিন্তু সচরাচর মানে মহিলাদের সাথে কথা বলি, পুরুষদের সাথে অত একটা কথা বলি না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর যদিও পুরুষ মানুষ হন তাহলে আমার ভাইয়া আছে, উনি কথা বলবে। আমাদের নিজেদেরই নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
ওকে ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।